সুন্নাত নামাজ ইসলামে অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এটা ফরজ নামাজের পরিপূরক হিসাবে কাজ করে আর বান্দাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। কোরআন আর হাদিসে সুন্নাতের অনেক ফজিলত বলা আছে। যেমন, এটা ফরজ নামাজের কোনো ঘাটতি পূরণ করে। কিয়ামতের দিন আল্লাহ সুন্নাত নামাজের মাধ্যমে ফরজ নামাজের ঘাটতি দূর করবেন। এছাড়া নফল আর সুন্নাত নামাজ আল্লাহকে ভালোবাসার একটা মাধ্যমও। এগুলো নিয়মিত পড়লে দুনিয়াতেও শান্তি আর বরকত পাওয়া যায়, আর আখেরাতে জান্নাতে ভালো একটা মর্যাদাও পাওয়া যাবে। সুন্নাত নামাজ পড়লে ফরজ নামাজের মর্যাদাও বাড়ে। আমাদের নবীজি নিজেও নিয়মিত পড়তেন আর সাহাবাদেরও পড়তে বলতেন। কিছু সুন্নতের ফজিলত। ফজরের দুই রাকাত সুন্নত হল দুনিয়া ও এর ভেতরের সব কিছুর চেয়ে উত্তম, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জোহরের আগে ও পরে চার রাকাত সুন্নত পড়লে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেবেন। আর মাগরিব ও ঈশার পরের সুন্নতগুলো জান্নাতে মর্যাদা বাড়াতে সাহায্য করবে। সংক্ষেপে, সুন্নত নামাজ হল জান্নাতে যাওয়ার চাবি, গুনাহ থেকে বাঁচার মাধ্যম এবং আল্লাহর প্রিয় হওয়ার একটা বড় উপায়।